সবাইকে শুভ রথযাত্রা। 3 বছর পর আমি আবার ঘুরে সেই তুরকা রথ দেখতে যাব। ঠিক যাওয়া হতো না, কিন্তু দাদা দিদি জামাইবাবু সবাই মিলে জোর করলো যে চলো বলে, তাই সবার সঙ্গে বেরিয়ে পড়েছিলাম। যেতে যেতে পুরো সন্ধে হয়ে গেছে। অবশ্য মেলা মানে সন্ধেবেলাটাই যাওয়া দরকার। আর এখানে দাদা এবং জামাইবাবু দুজনেই বাইক রাখছিল, ঢুকে পড়লাম মেলায়। মেলায় ঢুকতেই যেটা প্রথম চোখে পড়লো, চারা গাছের দোকান। সত্যি সেই ছোটোবেলায় আমার মনে আছে বাবার সাইকেলে করে যেতাম, আর বাবা কিছু আনুক না আনুক লেবু গাছ আর ডাব গাছ ঠিক আনতই আনতো। তো তারপরে এই 3 বছর পর আমার রথ দেখার সুযোগ পেলাম। মেলায় ঢুকে পড়তেই কিছু প্রিয় মানুষদের সঙ্গে আমার দেখা হয়েছিল, কিন্তু হ্যাঁ আমার দেখা হয়েছিল মানে আমি দেখেছিলাম, ওরা আমাকে দেখেও না দেখার ভান করেছে, তাই আমিও আর ওদের কাছে গিয়ে কোনো দেখা করিনি। তো যাই হোক ছাড়ো। তাই আর এখানে একটা মজার জিনিস, আমি দাদাকে বলেছিলাম আমার ব্লগটা একটু কন্টিনিউ করে দে, কিন্তু ও যা ক্যামেরা শাই মানুষ, মানে ও ক্যামেরাটাই আমার ধরে দিল না। তাই বুঝতে পারছো একা একা কি আর ভিডিও করা যায় বলো। তারপরে ঢুকে পড়লাম, মেয়ে মানেই তো কসমেটিক্স, এত কিছু চুড়ি কানের দুলের দোকান তো ঢুকতেই হবে, তাই সেখানে ফাইনালি ঢুকে পড়লাম। আমাদের কার কার ভালো লাগে বলো মেলায় গেলেই আগে এই সব দোকানগুলোয় চোখ দিতে? আমি তো হাজারটা জিনিস ঘেঁটে নেওয়ার পরেই নিয়েছি মাত্র 3টে জিনিস, ভাবতে পারছো? তাই বলো, এত সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন ছিল না কি বলবো, মানে জাস্ট মন ভরে যাচ্ছিল, কিন্তু নিতে পারিনি, শুধু পছন্দ মতো একটাই নিয়েছি। আর দেখো তারপরেই আইসক্রিম খেতে শুরু করে দিয়েছিলাম। হ্যাঁ আইসক্রিমের অনেক রহস্য ছিল। সত্যি কথা বলতে মনে মনে ভাবছিলাম যে কখন আইসক্রিম খাবো, কখন কি খাবো। তাই আইসক্রিম খাওয়ার পরেই আবার মন হলো চটপটি খেতে, তাই আবার চটপটি দোকানে চলে গেলাম। বিশ্বাস করো চটপটিটা এত বাজে ছিল আমি কল্পনাও করতে পারিনি। আর আমার গ্রামের একটা লোককে দেখতে পেয়েছিলাম, কিন্তু এই যে যেমন হয় যে বাইরে এসছি তাদের কাছে তো সব দিন খাই, তাই অচেনা মানুষের কাছে একটু খাই। ও বাবা, খাওয়ার পরে সে তো হয়েই গেল, এত বাজে টেস্ট কোনোদিন পাইনি। ওপরে চানাচুর দিয়েছিল। তো যাই হোক ছাড়ো, বাদ দাও, মেলায় এসব ভুলে যাওয়া উচিত। তারপরে চলে গেছিলাম জিলিপি কিনতে। হ্যাঁ রথের মেলায় গেছি, জিলিপি কিনবো না এটা তো হতে পারে না, না ভালো লাগে। জিলিপিগুলো যখন ছাড়ছিল তখন এত সুন্দর দেখতে লাগছিল, আমি তো সেই মোমেন্টটা তো একদমই ছাড়িনি, সেটাও ক্যাপচার করে রেখে দিয়েছি, তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। গরম গরম জিলিপি বাড়ির জন্য নিয়ে চলে এলাম। বাবা 560 টাকা বলছিল, তো যাই হোক 500ই নিয়েছি, বেশি না, আমার ফ্যামিলি তো মাত্র 4 জন। তারপরে যখন দেখি হঠাৎ লালটুর সঙ্গে দেখা হয়ে গেছে, মানে কাবেরীদির ছেলে লালটু, সেখানে নতুন এই কোল্ড ড্রিঙ্কসের একটা নতুন শপ করেছে, তো খুব ভালো। দিয়ে সেখানে একটু আমাকে খাওয়ালো। আর মৌদি তো খেলোই না, ওর এগুলো ভালো লাগে না, কিন্তু আমার তো জিরার যে কোল্ড ড্রিঙ্কসটা ওইটা খুব পছন্দ হয়েছে। ওদের সঙ্গে কিছুক্ষণ গল্প করার পরে ড্রিঙ্কস খাওয়ার পর যা হলো, দাদা আর জামাইবাবু অন্যদিকে চলে গেছিলো, সেই ফাঁকে আমি আর দিদি করে আলাদা সাইডে এসে লুকিয়ে গেছিলাম। ওরা আমাদেরকে খুঁজছিল কিন্তু পাইনি। জাস্ট দেখতে থাকো তোমরা।
Women.
Guys ওইখানে দাদা দাঁড়িয়ে আছে।
ওই যে দাদা এরা দাঁড়িয়েছে। গাইজ, আমরা লুকিয়ে আছি, ওরা এখনো আসছে না, খুঁজেও পাচ্ছে না। আমরা এই যে গাড়ির পিছনে এরকম করে লুকিয়ে আছি। গাইজ, এ কি খুঁজবে, আমরা এদিক ওদিক ঘুরে যাচ্ছি, ও তো খুঁজছেই না। ফুলের চারা। এখন যাচ্ছি আবার খাকুড়দা, দিদির আজকে জন্মদিন, তাই একটা শাড়ি নিতে যাব। চলো, পুরো অন্ধকার রাস্তা দূর। এবার যদি রাধারানী খোলা থাকে তো ভালো, না হলে ঘর পালিয়ে যেতে হবে। দেখা যাক রাধারানী খোলা আছে। এসে যখন দেখি রাধারানী বন্ধ, যা গাড়ি ঘোড়া, কিছু করার নেই, রাধারানী বন্ধ। আর 10টার সময় এলে কি আর হয়? জামা কাপড় না, রাধারানী বন্ধ, তাই এখন চকলেট খেয়ে বাড়ি ফিরবো। দাদা চকলেট কিনে দিল, একটা আমার, একটা দিদির, একটা জামাইবাবুর। তো চলো যাওয়া যাক।